দেশ সবার আগে, ইসলামে রোজা না রাখায় মহম্মদ শামিকে অপরাধী বলে আখ্যা। তারপর এই মৌলানার সাথে ঠিক কি ঘটল জানেন? জানলে আপনিও আশ্চর্য হয়ে যাবেন। শামিকে অপমান করতেই মহা বিপদে মৌলানা। দেখুন ঠিক কি ঘটল। কয়েকজন সমালোচনা করছেন, কিন্তু কোটি কোটি মানুষকে পাশে পেলেন মহম্মদ শামি। ভারতের তারকা পেসারের পাশে দাঁড়িয়ে সমালোচকদের এক হাত নিয়ে তারা দাবি করেছেন, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে শামি যদি রোজা পালন না করেন সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয়, আর তিনি দেশের হয়ে খেলতে গিয়েছেন, পালন করতে গিয়েছেন রাষ্ট্রধর্ম। তারপরেও যারা শামির সমালোচনা করছেন তারা নিজেরাই আদতে ইসলাম ধর্মের বিষয়ে কিছু জানেন না বলে দাবি করেছেন একাধিক মৌলবী। একই সুরে শামির পরিবারের তরফেও স্পষ্টভাবে জানানো হয়েছে, সবার আগে দেশ, আর তারকা পেসার দেশের হয়ে প্রতিনিধিত্ব করছেন। যারা তারপরেও শামি রোজা রাখেননি বলে হইচই করছেন, তারা নেহাতই শিশু সুলভ আচরণ করছেন বলে দাবি তাদের। যদিও প্রাথমিকভাবে তারা সে বিষয় নিয়ে মুখ খুলতে রাজি হননি। গত সেমিফাইনালের মধ্যেই শামি মাঠে জলপান করায় সোশ্যাল মিডিয়ায় একটি মহলের তরফে হইচই শুরু করা হলেও তাতে বেশিরভাগ মানুষ কোনো ভ্রুক্ষেপ করেননি। কিন্তু সেই বিতর্কে ঘি ঢালেন অল ইন্ডিয়া মুসলিম জামাতের সভাপতি মৌলানা শাহাবুদ্দিন রাজভি বারেলভি। তিনি দাবি করেন, মুসলিমদের রোজা রাখা বাধ্যতামূলক, রোজা না রাখায় ইসলাম ধর্মের চোখে অপরাধী হয়ে গিয়েছেন শামি, আল্লাহের কাছে তাকে জবাবদিহি করতে হবে। আর সেই মন্তব্যে তুমুল সমালোচনা করে বিজেপি নেতা মহসিন রাজা বলেন, এটা সংশ্লিষ্ট ব্যক্তি এবং আল্লাহের মধ্যেকার বিষয়, তা নিয়ে মৌলবীর নাক গলানোর কোনো দরকার নেই, কারণ উনি ন্যাশনাল ডিউটি পালন করতে গিয়েছেন আর সেটার অনুমতি দিয়েছে আমাদের ধর্ম, কারণ আমাদের ধর্মে জোর জবরদস্তির কোনো বিষয় নেই। একইভাবে শামির পাশে দাঁড়ান All India Muslim Personal Law বোর্ডের এক্সিকিউটিভ সদস্য মৌলানা খালিদ ফরাঙ্গি মাহালি, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি সজিদ রশিদের মতো ধর্মগুরুরা। শামির হয়ে মুখ খোলেন ছোটবেলার কোচ বদরুদ্দিন সিদ্দিকীও। সংবাদ সংস্থা ANI এর প্রতিবেদন অনুযায়ী তিনি বলেছেন যে শামি যা করেছে সেটা একেবারে ঠিক করেছে, এসব জিনিসে নজর দেওয়ার কোনো দরকার নেই ওর। তিনি আরও বলেন, ওর ফাইনালের দিকে মনোনিবেশ করা উচিত আর এসব জিনিস মাথায় না রাখা উচিত। ও কোনো অপরাধ করেনি, ও যা করেছে সেটা নিজের দেশের জন্য করেছে। ব্যক্তিগত জিনিসপত্র পরে করা যায়, কিন্তু সবার আগে আসে দেশ। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে এমন কোনো কথা বলবেন না যা ফোকাস ঘুরিয়ে দিতে পারে শামির। Bureau report, TV7 Bangla.